আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন বা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবেন ভাবছেন তারা হয়তোবা জানেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ইনকোর্স পরীক্ষা দিতে চাইলে বা বোর্ড পরীক্ষা দিতে চাইলে অবশ্যই ক্লাসে 60% উপস্থিত থাকতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ক্লাসে 60% উপস্থিতি পেতে হলে কতদিন ক্লাস করতে হবে সে বিষয় নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করি। 60% উপস্থিতি পেতে হলে কতদিন ক্লাস করতে হবে চলুন আমরা একটা আইডিয়া নিই। সপ্তাহে কতদিন ক্লাস করতে হবে, বছরে কতদিন ক্লাস করতে হবে, সেমিস্টার বা ইনকোর্স পরীক্ষার জন্য কতদিন ক্লাস করতে হবে, 60% উপস্থিতির জন্য কতদিন ক্লাস করতে হবে, ইনকোর্স পরীক্ষার জন্য কতদিন ক্লাস করতে হবে এবং সপ্তাহে কতদিন যেতে হবে তার একটি হিসেব আমরা এখানে দিয়েছি। যদি আপনাদের সপ্তাহে একদিন ক্লাস হয় তাহলে আপনাদের বছরেতে 40টা আপনারা ক্লাস পাবেন এবং সেমিস্টারের জন্য বা ইনকোর্স পরীক্ষার জন্য আপনারা 20টা ক্লাস পাবেন। 60% প্রেজেন্টেশনের জন্য আপনাদের 24 দিন ক্লাস করতে হবে বছরে এবং ইনকোর্স পরীক্ষার জন্য আপনাদের 12 দিন ক্লাস করতে হবে, অর্থাৎ সপ্তাহে প্রায় একদিন করে ক্লাস করতে হবে। যদি আপনাদের সপ্তাহে 2 দিন করে ক্লাস হয় তাহলে আপনারা মোট 80 দিন ক্লাস করার সুযোগ পাবেন এবং সেমিস্টারের জন্য আপনাদের 40টি ক্লাস করতে হবে। আপনাদের 60% প্রেজেন্টেশনের জন্য 48 দিন ক্লাস করতে হবে এবং ইনকোর্স পরীক্ষা বা সেমিস্টারের জন্য 24 দিন ক্লাস করতে হবে। আপনাদের সপ্তাহে প্রায় 1 থেকে 2 দিন ক্লাস করতে হবে। আপনাদের যদি সপ্তাহে 3 দিন ক্লাস থাকে তাহলে আপনারা মোট 120 দিন ক্লাস করার সুযোগ পাবেন এবং সেমিস্টার বা ইনকোর্স পরীক্ষার জন্য 60 দিন ক্লাস করার সুযোগ পাবেন এবং 60% প্রেজেন্টেশনের জন্য বছরে 72টি ক্লাস করার দরকার পড়বে এবং সেমিস্টার বা ইনকোর্স পরীক্ষার জন্য 36টি ক্লাস করার প্রয়োজন পড়বে এবং আপনাদের সপ্তাহে প্রায় 2 দিন করে ক্লাস করতে হবে। আপনাদের সপ্তাহে ক্লাস যদি 4 দিন থাকে তাহলে আপনারা মোট 160 দিনের ক্লাস করার সুযোগ পাবেন এবং ইনকোর্স পরীক্ষার জন্য আপনারা 80 দিন ক্লাস করার সুযোগ পাবেন। আপনাদের 60% প্রেজেন্টেশনের জন্য আপনাদের বছরে 96টি ক্লাস করতে হবে এবং আপনারা সেমিস্টার বা ইনকোর্স পরীক্ষার জন্য আপনাদের 48 দিন ক্লাস করতে হবে। সপ্তাহে প্রায় 3 দিন করে ক্লাস করতে হবে। আপনাদের যদি সপ্তাহে 5 দিন ক্লাস হয় তাহলে আপনারা 200 দিন ক্লাস করার সুযোগ পাবেন এবং সেমিস্টার বা ইনকোর্স পরীক্ষার জন্য 100 দিন ক্লাস করার সুযোগ পাবেন। আপনাদের 60% প্রেজেন্টেশনের জন্য 120 দিন ক্লাস করতে হবে। ইনকোর্স পরীক্ষার জন্য আপনাদের 60 দিন ক্লাস করতে হবে। আপনাদের সপ্তাহে প্রায় 3 দিন করে ক্লাস করতে হবে। আপনাদের যদি সপ্তাহে 6 দিন ক্লাস হয় তাহলে আপনারা মোট 240 দিন ক্লাস করার সুযোগ পাবেন এবং সেমিস্টার বা ইনকোর্স পরীক্ষার জন্য 120 দিন ক্লাস করার সুযোগ পাবেন। 60% প্রেজেন্টেশনের জন্য আপনাদের 144 দিন ক্লাস করতে হবে এবং ইনকোর্স পরীক্ষার জন্য আপনাদের 72 দিন ক্লাস করতে হবে। সপ্তাহে প্রায় 4 দিন ক্লাস করতে হবে। এক বছর 40 সপ্তাহ ধরে হিসাব করা হয়েছে। 40 সপ্তাহ ধরে সর্বোচ্চ 6 গুণ 40 সমান 240 দিন ক্লাস করার সুযোগ পাবেন। 60% উপস্থিতির জন্য আপনাদের 144 দিন ক্লাস করতে হবে। 60% উপস্থিতির জন্য সপ্তাহে প্রায় 3 দিন করে উপস্থিত থাকতে হবে। আপনারা যদি সপ্তাহে 3 দিন করে ক্লাসে উপস্থিত থাকতে পারেন তাহলে আপনাদের 60% প্রেজেন্টেশনটি চলে আসবে। তো আশা করি আপনাদের ভিডিওটি কাজে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।